চলে যাবা, তুমি একটু জোরে জোরে কথা বলে যাও। কত টাকা দিলাম এগুলো? এগুলা হাজার হাজার লক্ষ লক্ষ অফারটা 650। আগুন পুরাই কি এটা?
আগুন আগুন।
পুরাই আগুন দেখেন পুরা। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালার, মিষ্টি। এটা হচ্ছে কালার, চারটা কালার। এটা যেমন এটা হচ্ছে গোল্ডেন কালার, মাস্টার্ড গোল্ডেন, সেই ম্যাশ কালার বলে ভুল হবে, এটা হচ্ছে মার্জিত কালার, সুন্দর কালারটা সুন্দর, স্মার্ট। 650, মাত্র 650 টাকা দিলাম, মাত্র 650।
150 টাকায়।
কি দেখেন কাপড় কি দেখেন, 650 টাকা জীবনেও পাবেন না। সেই দুর্দান্ত নাকি, দেখার মতো, দেখার মতো। হাজার ড্রেস আসছে, কয়েক হাজার, কয়েক হাজার এই ড্রেস 650-এর। কি খয়েরি, খয়েরি কালার। আপনি দোকানে এসে বলছি যে আপনি দোকানে আসবেন, এসে পছন্দ করবেন। পরিমাণ কালেকশন আপনাদেরকে দিচ্ছি আমরা 650। আপনারা দেরি না করে এখন আসবেন, এখন যারা আসতে পারেন আসবেন, আর যারা কালকে আসতে চাচ্ছেন অবশ্যই সকাল সকাল রওনা দিয়ে আসবেন এই 650 টাকার অফারের লোনগুলো নেওয়ার জন্য, যেগুলোর প্রাইস 1000, 1200, 1500 টাকা। এগুলো আমরা দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র 650 টাকা অফারে দিয়ে দিলাম। 100% প্রিমিয়াম জমজমের ডিজিটাল প্রিন্ট মাত্র 650। কাপড় থাকবে এবং সেলফের কাজ করা থাকবে, প্যান্টের মধ্যে প্রিন্টের কাজ করা থাকবে। আর এটা হচ্ছে কি আপনার ওড়না, দুপাট্টাটা অনেক সুন্দর ড্রেস, 650, 650 কাজ করা ড্রেস 650 টাকা। আনকমন, কতটা আনকমন, এগুলো সব ডিজাইন করা, সব কাজ করা এগুলা। ড্রেস দেখাচ্ছি, এটা লেমন কালার, লেমন কালার, এটা খুবই সুন্দর কালার, অনেক আনকমন, সব দেওয়া হয়েছে। এই ড্রেস 650 টাকা অফার দিচ্ছি, সম্পূর্ণ বডিতে কাজ করা dress 650। Colour baby pink, baby pink colour, সেই সুন্দর কালার, সম্পূর্ণ কাজ করা এগুলা। তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি নেন, 650 টাকা। এটা হচ্ছে পেস্ট ফিরোজা, এতটা আনকমন পেস্ট ফিরোজা কালারের মধ্যে বোন, অনেক আনকমন, অনেক স্মার্ট, অনেক স্মার্ট। এটাই হচ্ছে সব থেকে বড় কথা যে 650 টাকায় আপনাদেরকে এই ড্রেস দিতে পারে। লাইট কুসুম কালার, অনেক মার্জিত কালার, লাইট কুসুম হলুদ বা কুসুম গোল্ডেন বলতে পারেন। 650 টাকা এই ড্রেস, তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। মিষ্টি পিঙ্ক, এটা কালারটা মিষ্টি, এটা কালারটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালার, এটা খুব সুন্দর কালার, এটা অনেক। এটা হচ্ছে দুপাট্টাটা মাত্র 650, 650, 650, মাত্র 600। ড্রেস যে 650 টাকায় পাচ্ছেন বোন, এগুলো হাতে না পেলে বুঝতেই পারবেন না যে কি ড্রেস আপনারা 650 টাকা দামি ড্রেস 650, 6 light golden, light yellow golden. ধরো এগুলো দামেও কম, এগুলো জিনিসও ভালো। 650-এ কটনের সব দামের ড্রেস 650 টাকা, 650, ডিজিটাল প্রিন্টের, 100% পিওরের, front side all over gorgeous. ধরো বড় থাকবে অনেক। 650-এ কি দিচ্ছি? জমজমের ড্রেস 650 টাকা দিচ্ছি। এটা প্রিন্টটা আরো আনকমন, আরো মার্জিত, অনেক স্মার্ট, অনেক স্মার্ট বোন। ওন্নাগুলা কি, আরে ওন্নার দামই আছে 500 টাকা, পুরো ড্রেস পাচ্ছেন 650 টাকা অফারে পাচ্ছেন। সেটা ফিরোজা পেস্ট, ফিরোজা পেস্ট কালার, ধরো মাত্র 650 টাকা অফার, বড় ধরনের অফার, জলদি করে নেন। কি করছে এটা দেখেন, সেই না কালারটা অনেক দারুণ, একদম লাইট লেমন, লাইট লেমন। 50-এ দিচ্ছি, 650-এ দিচ্ছি এই লোনগুলা। না ডিজিটাল প্রিন্টটা, ও মনটা ভরে যায় আসলে।
150 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, সেই সুন্দর, সেই সুন্দর। এটা পেস্ট, এগুলো কাপড় দেখেন, আমার মতো মানুষের তিনজনের হবে, এত বড় কাপড়। এই যে দেখেন তিনজনের হবে, তিনজনের হবে, এত বড় কাপড় আছে। ধরো থাকবে 650 দিয়ে দিলাম, 6। কালকে আসবেন নিতে, কালকে হচ্ছে রবিবার নাকি? কালকে হচ্ছে রবিবার, কালকে আসবেন নিতে এগুলা ইনশাল্লাহ। 650, সেই সুন্দর একটা কালার, এই কালারটা আসলে সুন্দর মানুষদের জন্যই, সবাই ইনশাল্লাহ এইসব কালারগুলো পরলেও ভালো লাগবে। স্মার্ট, এটা এটা ভালো করে দেখাও।
এটা তো 1200। সামনে থেকে দেখো, পেজ বড় অনেক।
ধরো আসো আসো, হ্যাঁ আমি দেখার মতো, দেখার মতো। ড্রেস তো কাপড় ভালো দিচ্ছি, একটা কথা কি, কাপড় ভালো। 1300 টাকা মাত্র,
1300 টাকা। ওরে মাশাআল্লাহ, এটা কি করছে? এটা এটা স্লিপের কাজ কি করছে দেখেন।
সর্বনাশ কালেকশন এটা মাশাআল্লাহ।
কিনবেন না ঘুমাইবেন, আসলে সত্যি কথা।
কে ঘুমাইবো না কালকে, বৃষ্টি যতই হোক সব
ভাই এটা গেলে চলে আসতে হবে পূর্ণিমা শাড়ি নাকি?
আসতে হবে।
পূর্ণিমা শাড়ি চলে আসতে হবে।
সকাল সকাল চলে থাকবে না অপেক্ষা, সবাই জানে যে পূর্ণিমা শাড়ি অফার দেওয়া মানে তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি চলো।
একটা ছাতা নেবেন, সুন্দর ছাতা নিয়ে চলে আসবেন। এই যে দোপাট্টা এটা।
পূর্ণিমা শাড়ি অফার দেওয়া মানে তাড়াতাড়ি চলো।
এই যে ক্র্যাপ সিল্ক,
এটা কি মিষ্টি কালার থাকবে।
ক্র্যাপ সিল্ক
1 2 3 4 5 6, 6টা সেট, 6টা আলাদা টাইপ ডিজাইনের রেডি ড্রেস। কালারটা হচ্ছে কালো এন্ড হোয়াইট, মানে যে স্লিপটা, আল্লাহ পুরো মাথা নষ্ট না? হ্যাঁ সেই না ড্রেসটা সেই আনকমন।
সেই সেই
এখানে এটা বুতাম দেওয়া আছে, আছে এখানের মধ্যে খুব, এই যে স্লিপ, স্লিপ নিচের প্যানেল ওপি না, বাক করে দিব প্রাইসটা দিয়ে। নতুন কালেকশন আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকা দিচ্ছি, মাত্র 1200। এত প্রিমিয়াম, এটা হাতে থাকে না, এত প্রিমিয়াম, এত সফট। কালারটাই তো পিঁয়াজ কালার না রে, কালারটা তো মাথা নষ্ট রে কালারটা। দেখেন এই গলার ডিজাইন আসবো না, এটা কুশি কাটা সিকোয়েন্স। এই যে আল্লাহ, একটা রেডি ড্রেসটা পাচ্ছেন মাত্র 1200 টাকায়, রেডি ড্রেসটা পাচ্ছেন 1200। সাদার মধ্যে সাদা, সেই ও সাদার মধ্যে সাদা তো সেই করে নেন, চমৎকার কালেকশন। এটা কিন্তু সাদার মধ্যে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200 টাকায়।
আল্লাহ কত যে স্মার্ট লাগবে এই কালোটা পরলে। কি করছে দেখেন, কালোটা কত সুন্দর করছে, মাত্র 1200 টাকায়। কোথায় যাচ্ছ তুমি, কই গেছো তুমি? মাত্র সেই সুন্দর এই ড্রেস 1200 টাকায় জীবনে ভাবাই যারা, আমি নিজেও ভাবতে পারি না। কমন, সেই আনকমন, সেই আনকমন। এটার প্রাইসও 1200। স্লিপ ধরো, ও তো আসলে একটা মেয়ে মানুষ, দেখেন ওর এই যে এখানে ধরো, ধরো দেখেন, দেখেন যে কি করছে এটা। আল্লাহ আল্লাহ, দেখেন তো এই ড্রেসটার কারুকার্য দেখেন তো কতটা গর্জিয়াস, কতটা গর্জিয়াস এটা। এটা ডিজাইনটা দেখেন তো, এখানে সব কিন্তু পাল, সব কিন্তু পালের কাজ, এবং পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ বল, অনেক সুন্দর।
1200 1200।
সেই নিচের প্যানেল, নিচের প্যানেল কত গর্জিয়াস কাজ, অনেক সুন্দর।
ওপি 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 বলুন।
এখানে আসো, অনেক এটা অস্থির একটা ড্রেস, এটা ব্লু কালারের মধ্যে, মানে অল ওভার। এটা আমি বলবো আপনারা এটা কালেকশনটা নেন, এটা ঈদের কালেকশনের জন্য নেন। এটা আপনারা যদি পাকি স্প্রিং, যেটা জারদোজি স্প্রিং, পাল, স্টোন, নিচের প্যানেলের মধ্যে দেখেন টার্সেল, সর্বোচ্চ লেটেস্ট কালেকশন দিচ্ছি। এটার যে ওড়নাটা ডিজাইনের একটা শাড়ি, অনেক সুন্দর, অনেক আনকমন।
জি জি, অনেক সুন্দর, অনেক সুন্দর, অসাধারণ।
এই যে ওড়নাটা স্ক্রিনশটটা নিতে পারো, কালার ডিজাইন, আল্লাহ কালারটা এত সুন্দর একটা ড্রেস, এটা অনেক আনকমন ড্রেস। এই যে এটা প্যান্টটা, এটা
এই দরজার
প্যান্টটা এটা, আর এই যে স্লিপটা 5000 টাকা বোন, মাত্র 5000। জলদি নেন। এই যে পুরোটা ওড়নায় টার্সেল দেখছেন, পুরো ওড়নাতে টার্সেল। এই ড্রেস 5000 টাকায় পাচ্ছেন। আমরাও নিজে জীবন, মাশাআল্লাহ কি করছে, কি করছে এটা, মাশাআল্লাহ দেখেন তো, আল্লাহ আল্লাহ, কার প্যানেল, এটা কালারটাই তো জোস।
একটু সাইড সাইড সাইড।
এত স্ক্রিনশট নেন, অনেক আনকমন, অনেক এটা কি রে, ইস, লাখনো ড্রেস, এটা লাখনো সুতার কাজের ড্রেস, এটা অনেক সুন্দর লাক্সারি ড্রেস, এটা 8000 টাকা দাম।
কার লাগবে? ৮,০০০ টাকা ড্রেস। এত ক্লোজলি দেখা, ৮,০০০ টাকা ড্রেস।
কি করলাম এটা কি, হ্যাঁ এত সুন্দর দুপাট্টা, সেই ড্রেস 1300, হ্যাঁ মাত্র 1300 টাকা।
এটা কি? এটা দিছিলাম না? এটা সরে না, এটা ফয়সাল না। এটা দেখেন, এটা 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 কি?
অফারে দিয়ে দিলাম।
এটা এটা কি দেখেন তো, সেরা সেরা কালেকশন,
শাড়ি শাড়ি
এটা পরার পরে জাদু করে রেখে দিবেন, সেই 1300 টাকা মাত্র।
রেকর্ড রেকর্ড। ১৩০০ টাকা। ওরে মাশাআল্লাহ, এটা কি করছে? এটা এটা স্লিপের কাজ কি করছে দেখেন।
সর্বনাশ কালেকশন এটা, মাশাআল্লাহ।
নেবেন না, ঘুমাবেন।
কিনবেন না ঘুমাইবেন, আসলে সত্যি কথা।
কে ঘুমাইবো না কালকে, বৃষ্টি যতই হোক সব
ভাই এটা গেলে চলে আসতে হবে পূর্ণিমা শাড়ি নাকি?
হ্যাঁ,
আসতে হবে।
পূর্ণিমা শাড়ি চলে আসতে হবে।
একটা থাকবে না অপেক্ষা, সবাই জানে যে
সকাল সকাল চলে।
একটা ছাতি নেবেন, শঙ্কর ছাতা নিয়ে চলে আসবেন।
পূর্ণিমা শাড়ি অফার দেওয়া মানে তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি চলো।
এই যে দোপাট্টা, এটা
পূর্ণিমা শাড়ি অফার দেওয়া মানে তাড়াতাড়ি চলো।
এই যে ক্র্যাপ সিল্ক,
এটা কি মিষ্টি কালার নাকি?
ক্র্যাপ সিল্ক।
বড় ধরনের বোম মেরে দিলাম, যে একটা বোম মেরে একটা পারমাণবিক একটা অফার দিয়ে দিলাম আপনাদেরকে নাকি? হ্যাঁ, পরমাণু অফার কম্বিনেশনটা কত দারুণ। হ্যাঁ তো এটা কি এটা?
নেক্সট ওয়ান 24 ক্যারেট গোল্ড,
ও ও জাস্ট ওয়াও, এটাকে বলা কি জাস্ট এটা?
সে একটা শাড়ি
ওরে বাবা রে বাবা, সেটা কি করছে? হ্যাঁ, লাইট অ্যাশ কালার, আসল পার বডি সেই চমৎকার, মাত্র 2500 টাকা।
2500 টাকা।
মধ্যে ফুলের ডিজাইন একটু আলাদা টাইপ, এটা আলাদা টেস্টের, এটা মাত্র অনেক সুন্দর কালার, অনেক আনকমন। এটার প্রাইস হচ্ছে দেখছেন, এটা গ্লেজ শাইনিং, খুব ভালো লাগে পার্সোনালি। কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে ভালো।